আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায়ের একটি প্রজেক্ট ওয়ার্ক সলভ করব। এই প্রজেক্ট ওয়ার্ক পূর্বে আমরা সলভ করেছিলাম। পূর্বে আমরা দুটি ভিডিও তৈরি করেছি। প্রথমে যে ভিডিওটি তৈরি করেছি সেটির পেশা হিসাবে বেছে নিয়েছিলাম ইথিক্যাল হ্যাকার। তারপরে যে ভিডিওটি তৈরি করেছিলাম সেটাতে পেশা হিসাবে বেছে নিয়েছিলাম হচ্ছে ডাক্তার। এই প্রজেক্ট ওয়ার্কের এবারের সলিউশনে আমরা পেশা হিসাবে বেছে নিয়েছি আইনজীবী। ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া টেমপ্লেটটি পূরণের মাধ্যমে নিজেকে নির্ধারিত পেশার জন্য প্রস্তুত করো। শ্রেণীর সকলে মিলে ক্যারিয়ার মেলা নামে একটি সেমিনারের আয়োজন করো। উক্ত সেমিনারে নিজেদের ক্যারিয়ার প্ল্যান উপস্থাপন করো। পরের পেজে ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়ার একটি টেমপ্লেট দেখতে পাচ্ছ। এখানে তোমাদের নাম থাকবে, শ্রেণী থাকবে, তারিখ থাকবে, যে পেশা তোমরা সিলেক্ট করেছো সেটার নাম থাকবে, এই পেশার স্বপ্নের ক্যারিয়ার, মৌলিক দক্ষতা, নিজেকে প্রস্তুত করার উপায়, ঝুঁকি মোকাবেলার কৌশল সবগুলোই লিখতে হবে। তো শিক্ষার্থীরা চলো আমরা এটি পূরণ করে ফেলি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে আমি নাম হিসেবে লিখেছি নাইমুন নাহার, তারপর শ্রেণী লিখেছি নবম, তারিখ লেখা হয়েছে এবং পেশার নাম লেখা হয়েছে আইনজীবী। এখানে নাম নাইমুন নাহার লেখার একটা কারণ আছে। একজন কমেন্ট করেছিল যে হচ্ছে আমি ফিউচারে আইনজীবী হতে চাই, তো তার আইডিতে নাইমুন নাহার লেখা ছিল, এই কারণে আমি এই নামটা দিয়েছি। স্বপ্নের ক্যারিয়ারের জায়গায় আমরা লিখেছি যারা টাকার অভাবে আইনি সহায়তা পায় না তাদেরকে ফ্রি সহায়তা দেওয়া। মৌলিক দক্ষতা কি কি থাকতে পারে এই আইনজীবী হওয়ার জন্য? অবশ্যই আইন বিষয়ে অভিজ্ঞ হতে হবে, ভালো ব্যাখ্যাকারক হতে হবে, জ্ঞানী ও তারুণ্যময় হতে হবে। নিজেকে প্রস্তুত করার উপায়: একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করে বার কাউন্সিলের আইনজীবী পরীক্ষায় উত্তীর্ণ হব। ঝুঁকি মোকাবেলার কৌশল: বিদেশে গিয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করব এবং আইন বিষয়ে পারদর্শী হব যাতে বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা করা যায়। আমরা এটি পূরণ করে ফেললাম। এবার আরেকটু কাজ আছে, সেমিনার আয়োজন। আমরা সব শিক্ষার্থী বাড়ি থেকে ক্যারিয়ার প্ল্যানিং টেমপ্লেটটি পূরণ করি এবং ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে একটি সেমিনার আয়োজন করে সবাই নিজ নিজ টেমপ্লেটগুলো উপস্থাপন করি। সেমিনার আয়োজনের জন্য প্রথমে আমরা আমাদের অভিভাবক এবং কয়েকজন স্বনামধন্য ব্যক্তি, সফল উদ্যোক্তাদের আমন্ত্রণ জানাই। সেমিনারটি বিদ্যালয়ের প্রাঙ্গণেই আয়োজন করি। সেমিনারের দিন আমরা একে একে সবাই আমাদের ক্যারিয়ার প্ল্যান সবার সামনে উপস্থাপন করি। তো এই হচ্ছে সেমিনার আয়োজনের একটা সিস্টেম এখানে দেখে দেওয়া হলো। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।